হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আসি ইতনা পাহাড়ে। আমরা গাড়ি থেকে নেমে এই তো হাঁটছি সবাই। আরও একত্রে অনেক লোক আমরা আসছি, আর আমরা এখন একত্রে এই কয়জনেই আছি। এখন হেঁটে যাচ্ছি, একদম শীত ঠান্ডা পুরো। আর এটা ছিল সকালবেলার একটা টাইম, এখন কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, এজন্য একটু বেশি শীত লাগছে। আর এই তো এখন আমরা যাব পাহাড়ের উপরে উঠবো। বরফ এখানে প্রচুর বরফ, বরফ ঘেমে পানি বের হচ্ছে, গলে যাচ্ছে বরফ। আর এই চতুর্দিকটা কিন্তু একদম অন্ধকারের মতো হয়ে আছে, মেঘলা দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা টাইপ, সেজন্য এরকম অন্ধকার হয়ে আছে। আর এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বরফের উপরে উঠছি। আর এই দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার একটা রোদ ভাব চলে আসছে, রোদ রোদ উঠতেছে হালকাভাবে। আর এখান দিয়ে ওঠার সময় কিন্তু শুধু পা পিছলে যাচ্ছিল, বরফ তো সেজন্য পা পিছলে যাচ্ছে, খুব কষ্ট করে উঠতে হয়েছে। আর এই তো এই কাকাই বলতেছে আপনাদের আসতে দেরি হচ্ছে কেন, আমরা সবাই কিন্তু এসে আপনাদের জন্য অপেক্ষা করছি। এই তো বাচ্চা কাচ্চারা সবাই এখান দিয়ে উঠতেছে। আর এই বরফের মধ্যে ওদের কিন্তু উঠতেও কষ্ট হচ্ছে, কারণ পা ভিতরে চলে যায়, পিছলিয়ে নয়তো পড়ে যায়। তারপর ওরা সুন্দরভাবে উঠছে। আর এখন আমরা এই পাহাড়ে আছি। এখানে আসার পর কিন্তু আবার একটু রোদ্রুর মতো উঠছে, কারণ এই জন্য ভালো লাগতেছিল।
এই তো আমরা ঘোরাফেরার জন্য এসেছি। আর তাসকিয়া মা কোথায়? তাসকিয়া এদিকে তাকাও।
আর এই তো আমার তাসকিয়া বুড়িমা দাঁড়িয়ে আছে এক জায়গায়, মনিকা হ্যাঁ তাসকিয়া একটু একটু করে পা আগাচ্ছে।
এই যে মনিকা।
এখন ওই পাহাড় থেকে আমরা আবার আরেক পাহাড়ে যাচ্ছি। আর তাসকিয়াকে নিয়ে তাসকিয়ার বাবা পাহাড় থেকে উঠছে। এখান দিয়ে একটু বরফ ছিল না, খালি জায়গা ছিল, এখান দিয়ে হাঁটতে একটু সুবিধা হচ্ছে। আর এক ভাবির ব্যাগ, এটার মধ্যে বাচ্চার কিছু কাপড় আর খাবার ছিল, সেই ভাবির ব্যাগটা আবার নিয়ে আসছে। আর এখন তাসকিয়াকে নিয়ে উঠতেছে তাসকিয়ার বাবা। আর অবশ্যই আমি এখানে উঠে গেছি আগেই একা, বাচ্চা কাচ্চা নিয়ে ওর বাবা হচ্ছে। আর এখন কিন্তু অনেকটাই ভালো লাগতেছে, কারণ এখানে রোদ্রু ছিল। আর বরফের মধ্যে যদি রোদ্রু থাকে, আবহাওয়াটা খুব সুন্দর থাকে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। এই তো আমরা সবাই এখানে উঠে অনেক সেলফি তুললাম, খুব আনন্দ করতেছিলাম। আর এখানে এই তো ভাইয়া গান গাবে।
মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খোঁজ করো আপন দিলেতে। ওরে গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, তার কি মরণের ভয় আছে রে? ভাবেরি ঘরে আলিফ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলিফ শহরে আল্লাহ রাসূল বিরাজ।
এই তো বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।